আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি এইচপির প্রিন্টার নিয়ে আসছি। এটার model H P LaserJet P double one zero two. এটা সম্পূর্ণ একটি Fresh প্রিন্টার, কারো লাগলে নিতে পারেন। এটাতে আপনার কোনো কিছু করা লাগবে না, নতুন টোনার ইনস্টল করা আছে এটাতে, আপনি নিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এটার ইনসাইড, একবারে সম্পূর্ণ Fresh. সাথে এটার কেবলগুলো পাবেন, পাওয়ার কেবল এবং ইউএসবি কেবল। এটা হচ্ছে এটার পিছন সাইড। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটা সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, monitor, power supply, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কালার প্রিন্টার পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD তে। সবাইকে ধন্যবাদ।